বর্তমানে একটা জিনিস খুবই লক্ষণীয়, টকশোতে অতিথিকে আমন্ত্রণ করার ব্যাপারে মিডিয়াগুলো অত্যন্ত পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। হ্যাঁ, আমি কেন এটা বলছি তার একটা কারণ, আপনি যদি মিডিয়ার দিকে লক্ষ্য করেন টকশোগুলোতে, আপনি দেখবেন যে একই পন্থার, মানে একই ঘরানার প্রায় ৩ থেকে ৪ জনকে তারা দাওয়াত দিচ্ছে, বা ২ জন ৩ জন এরকম দিচ্ছে তারা দাওয়াত। অথচ মনে করেন বিপরীত মেরুকরণে আপনার দাওয়াত দিচ্ছে একজনকে। ঠিক আছে? আমি কিছুদিন আগে একটা টকশোতে দেখলাম গোল টেবিল, তো এটা মেবি সময় সময় টিভি যাই হোক হবে কোনো একটা। তো সেখানে অতিথি হিসেবে দাওয়াত করেছেন আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে, নামটা এই মুহূর্তে খেয়াল হচ্ছে না, নাহরিন নাকি এরকম একটা নাম। যাই হোক, ওই ভদ্র মহিলাকে দাওয়াত দিয়েছেন। সেখানে দাওয়াত আছেন ডাক্তার জাহিদ এবং বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, এবং তার বিপরীতে সেখানে আছেন হচ্ছে একজন সাবেক শিবিরের নেতা আর আরেকজন নেতা এনসিপির হান্নান মাসুদ সম্ভবত। তো আপনি বুঝতে পারছেন যেটা বিষয়টা হলো এইটা যে সেখানে মানে যিনি শিবিরের আছেন বা সাবেক শিবিরের যিনি আছেন তিনাকে ফাইট করতে হচ্ছে মূলত চারজনের সাথে। তিনজন অতিথি সাথে উপস্থাপক। আপনারা তো জানেন বর্তমান উপস্থাপকের অবস্থা কেমন। উপস্থাপকরা তো জামাতের বিরুদ্ধে যদি মানে একটু বলতে পারে তাহলে তার কোনো কথাই নেই। তো পয়েন্টটা হলো এটা যে আপনি ডাক্তার জাহিদকে নিয়েছেন আর জাহাঙ্গীরের সে ম্যামটা, ওরা কিন্তু পুরোপুরি বিএনপি পন্থী, এবং শামা ওবায়েদ আছে, শামা ওবায়েদ তো নেত্রী সরাসরি। তাহলে যেখানে শামা ওবায়েদ উপস্থিত আছে সেখানে আপনি আবার বিএনপি পন্থী কেন দুইজনকে আনবেন? সেখানে তারা যে পরিমাণ কথা বলার সময় পাচ্ছে, এরা তো সেই পরিমাণ কথা বলার সময় পাচ্ছে না। আপনি যাকে শিবিরের জায়গায় এনেছেন সে তো একা। তো যদি আপনার 10 মিনিট করে কথা বলার সময় পায়, সুযোগ পায়, তাহলে কয় মিনিট হয়? তিনজনের 30 মিনিট হয়। তো 30 মিনিটের জবাব কি একজন শিবিরের সাবেক নেতা 10 মিনিটে কি দিতে পারবে? এটা পক্ষপাতিত্বমূলক আচরণ নয়?
সে ওখানে একা, আপনি তার পন্থী কাউকে আনেন নাই, কিন্তু একই ঘরানা তিনজনকে এনেছেন। সমস্যাটা হলো, মিডিয়ার সমস্যাটা হলো এটাই যে আমরা দেখেছি 24-এর আগে যখন স্বৈরশাসক ক্ষমতায় ছিল, হ্যাঁ, সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন আমরা দেখেছি এই যে এরকম টকশোতে, হ্যাঁ, সাজানো সাজানো গুছানো থাকতো যে কে অতিথি থাকবে, এসবগুলো পূর্ব নির্ধারিত থাকতো। সেখানে দেখবেন ওই যে কি বলে সুভাষ সিংহ রায়, তারপর নাইমুল ইসলাম সহ এরকম অনেকেই সেখানে টকশো করছে মূলত তারা। তো সেখানে আওয়ামী লীগ পন্থী মনে করেন 2 থেকে 3 জনকে তারা রাখতো, বিএনপি পন্থী একজন থাকবে, বিএনপির বা বিএনপির একজন নেতা থাকবে, মানে একজনকে তাদের ফাইট দিতে হবে 2 থেকে 3 জনের জন্য। আর পরিচয়টা বহন করছে কিন্তু ওরা আদর্শ লালন করে মনে করেন ওইটাই আওয়ামী লীগের তারা আদর্শ লালন করে, কিন্তু তারা যাচ্ছে কি হিসাবে? সাংবাদিক হিসাবে। তারা যাচ্ছে একটা ইউনিভার্সিটির টিচার হিসাবে। কিন্তু আওয়ামী লীগের যে আওয়ামী লীগ, সে ওই পরিমাণ ভয়ঙ্কর কথা বলতো না যেই পরিমাণ ভয়ঙ্কর কথা প্রতিপক্ষকে আক্রমণ করে কথা বলতো ওই যে আপনার আওয়ামীপন্থী যেই সাংবাদিক বা আওয়ামীপন্থী যে বুদ্ধিজীবী বা আওয়ামীপন্থী যে শিক্ষক, হ্যাঁ, ওরা যেইভাবে, মানে ওরা হচ্ছে কি বলে না যে বাঁশের থেকে কুঞ্চি বড়, তো এরকম একটা অবস্থা, বাঁশের থেকে কুঞ্চি বড়। হ্যাঁ, টকশোতে আওয়ামী লীগ নেতা ওই পরিমাণ আওয়ামী লীগ না যেই পরিমাণ আওয়ামী লীগের একজন সাপোর্টার সে যাচ্ছে হচ্ছে সাংবাদিক পরিচয়ে। একজন সাংবাদিক পরিচয়ে যতক্ষণ আপনি কোনো জায়গায় যাবেন বা একজন ইউনিভার্সিটির টিচার হিসেবে যখন আপনি যাবেন কোনো জায়গায়, কোনো কারো আমন্ত্রণে কোনো টকশোতে উপস্থিত থাকবেন, তখন তো আপনি যেই দলটার আদর্শই লালন করেন না কেন, অন্তত মিনিমাম আইডিওলজি, অন্তত মিনিমাম আপনার নিরপেক্ষতা, হ্যাঁ, আপনার যে একটা আইডিওলজি আছে তার থেকে তো বেরিয়ে আপনাকে চিন্তা করতে হবে, কারণ আপনি তো দলীয় লোক নয়, আপনি তো দলীয় স্ট্যান্ড ব্যবহার করেন না, আপনি ওখানে গিয়েছেন সাংবাদিক পরিচয়ে, আপনি ওখানে গিয়েছেন আপনি সুশীল সমাজের লোক হিসেবে, প্রতিনিধি হিসেবে, তাহলে আপনার ভিতরে তো মিনিমাম নিরপেক্ষতা তো মিনিমাম থাকতে হবে। আমি বলছি না যে কোনো দলের সাপোর্ট করা যাবে না বা কোনো দলকে, হ্যাঁ, রিপ্রেজেন্ট করা যাবে না, কিন্তু মিনিমাম তো সেটা করতে হবে। তো বাংলাদেশের সিচুয়েশনটা ঠিক এরকমই। হ্যাঁ, আপনি যদি দেখেন ও সেম, ঠিক আছে, আগে যেরকম ভাবে বা আগে যেটা হতো এখনো ঠিক সেরকমই হচ্ছে। এই মিডিয়াগুলোতে, টকশোগুলোতে দাওয়াত দিচ্ছে, মনে করেন বিশেষ করে জামাতের বিরুদ্ধে এটা খুব বেশি হচ্ছে। জামাত ইসলামের সেখানে বা শিবিরের যদি থাকে একজন, আর শিবিরের বিরুদ্ধে দেখবেন মানে ২ থেকে ৩ জন মিনিমাম থাকছে। আর পুরো টপিক যেটাই হোক, পুরো টপিকের যে পরিমাণ কথা হবে সেটা পুরোপুরি আপনার জামাত এবং শিবির নিয়েই কথা হবে। মানে তাদের মূল আলোচনার বিষয়বস্তুই হলো জামাত অথবা শিবির। এটাই তারা মূল আলোচনার বিষয়বস্তু ভেবে নিয়েছে। যদি ৫০ মিনিট কথা হয় তাহলে দেখবেন প্রায় ৪৮ মিনিট তারা জামাত এবং শিবির নিয়ে কোথায় কি করছে এইসব নিয়েই তাদের আলোচনা। অন্যান্য দলের কোনো কিছুই করবে না। ঠিক আমি এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে প্রেক্ষাপট সেখানে তো আপনি হয় রাজনৈতিক একজন নেতাকে রাখলেন, তার বিরুদ্ধে আরেকজন রাজনৈতিক নেতাকে রাখেন, বা একজন সুশীল পর্যায়ের একটা মতকে তারা প্রাধান্য দেয়, আপনি ওই বিপরীত মতকে যে প্রাধান্য দেয় সুশীল পর্যায় থেকে তাকে নিয়ে আসেন। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে আপনি আনেন, কোনো সমস্যা নাই। আপনি আরেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আনেন যে এই দুই মানে দুজনের মত আলাদা, কিন্তু আপনি আনছেন একজন রাজনীতিবিদকে একটা মতের, আর তার বিপরীতে আপনি আনছেন তিনজনকে একই মতের, একই ধারার। আপনি চিন্তা করতে পারেন, আমি যে উদাহরণটা দিলাম ওই যে গোল টেবিলের বৈঠক, আপনার ডাক্তার জাহিদ যখন বক্তব্য দেয়, ডাক্তার জাহিদ যখন কথা বলে, সেখানে বিএনপির কোনো নেতার আর প্রয়োজন থাকে? তো বিএনপির থেকে বড় বিএনপি। যে আমি ওইটাই বললাম, ডাক্তার জাহিদ সাহেব উনি হচ্ছে বিএনপি না, উনি বিএনপির থেকেও বড় বিএনপি। ওই যে মানে বাঁশের থেকে কুঞ্চির যে অবস্থা, ডাক্তার জাহিদের অবস্থা সেরকম, তার থেকেও ভয়ানক। এটা আমরা দেখতাম ওই যে আওয়ামী লীগ আমলে ওই যে সুভাষ সিংহ রায় ছিল এরকম, নাইমুল ইসলাম ছিল, এরা এরকমটা করতো। এরা ভাবতো যে ক্ষমতায় ছিল, ওই যে ক্ষমতার জন্য তারা যেন কিছু সুযোগ সুবিধা পায়, এবং সুযোগ সুবিধা তারা পেয়েছিল বটে। আপনি যদি লাস্টে নাইমুল ইসলাম, উনি তো প্রেস সচিব হয়ে গেছিলেন শেখ হাসিনা পালানোর আগে পর্যন্ত উনি প্রেস সচিব ছিলেন। তো এরকম ডাক্তার জাহিদরাও চিন্তা করছে যে আমি যদি বিএনপি হয়তো বা সে ধারণা করে ফেলেছে বা এরকম চিন্তা ভাবনা করছে যে যদি সামনে বিএনপি কোনোভাবে ক্ষমতায় আসতে চলেছে, এটা তার চিন্তা ভাবনা। তো সে ধরেন সে এরকম ভাবে পুরোপুরি বিএনপির হ্যাঁ পক্ষে যত কিছু বলা যায় এবং জামাতের এগেনস্টে যখন যত কিছু বলা যায় সে বলে যাচ্ছে একদম। আবার ওই যে ইউনিভার্সিটির ওই টিচারটা নাহরিন, আমার সম্ভবত নামটা মনে নাই, তো যাই হোক নামটা যাই হোক, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, উনি এখন নিয়মিত টকশো করছেন। তো উনার অবস্থা ওই যে সেম, মানে উনিও বিএনপির নেতারাও অত বড় নেতা না, বিএনপির নেত্রীরাও অত বড় নেত্রী না, উনি যত বড় বিএনপি হয়ে গেছেন। আচ্ছা হ্যাঁ, তারপরে শামা ওবায়েদ, উনি তো বিএনপিরই, উনি তো থাকবে, উনি তো বিএনপির কথা বলবে, এটা তো স্বাভাবিক। বিএনপির নেতা বিএনপির কথা বলবে, জামাতের নেতা জামাতের কথা বলবে, হ্যাঁ এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল। কিন্তু ওই দুইজনের যে অবস্থা, তাতে মানে এতে কি হয় জানেন, মানে এতে মূলত যারা আসলে রাজনীতিবিদ, যারা আসলে যারা পলিটিক্সটাকে ধারণ করে লালন করে, তারা মূলত এটাকে বিব্রত বোধ মনে করে এবং বিব্রত হয়।
যে এইভাবেই করলে একটা দলেরও কিন্তু সুনাম ক্ষুণ্ণ হয় এবং সেই দলটার প্রতি মানুষের নেতিবাচক ধারণা, বিরূপ মন্তব্য, বিরূপ ধারণা সৃষ্টি হয়। এটাই স্বাভাবিক। হ্যাঁ, আপনি যদি দেখেন ওই যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, এর কথাবার্তা ছিল কিন্তু সরাসরি আওয়ামী লীগের না, কিন্তু সে আওয়ামী লীগের পারপাস সার্ভ করতো আর কি। সে বিচারপতি ছিল সাবেক এবং সে তার সম্পর্কে বলার কিছু নাই, সে কতটা নোংরামি করেছে আসলে বিচার বিভাগকে সে কীভাবে কলুষিত করেছে এটা সবারই জানা। কিন্তু আমার কথা সেটা না, কথা হলো স্বয়ং সেই সময় আওয়ামী লীগরাই তার উপর মানে বিরক্ত ছিল এবং বিব্রত বোধ মনে করতো, বিব্রত বোধ করতো এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তার বিরুদ্ধেই কথা বলতো, বিরুদ্ধে শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে ই করতো। কারণ এগুলো আসলে কোনো দলের জন্য ভালো কিছু না। এই যে ডাক্তার জাহিদ আপনি বলেন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইটা টিচার আছে এরকম, একটা নাহারিন আর একটা সম্ভবত রিজওয়ানা, ডাক্তার রিজওয়ানা স্নিগ্ধা মেবি এরকম নাম হয়তো। হ্যাঁ, এনারা যেভাবে কথা বলে মানে এতে মানে কবে দেখবেন বিএনপিরা এদের বিরুদ্ধে কথা বলছে, মানে থাকে না অতি, এটাই যেটা আসলে কোনোভাবে এটা ঠিক না বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং টকশোর পরিবেশটা এরকম ঠিক না আসলে।